আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আনকমন পুলি পিঠা বানাবো। সবাই তো বেশি নারকেল অনেক কিছু দিয়ে বানায়, তো আমি আজকে আমের পুলি পিঠা বানাবো, মিষ্টি আমের পুলি পিঠা। এই যে আমি এখানে মিষ্টি আম নিয়ে নিয়েছি, তো আমি কীভাবে পুরটা বানাই সেটা খালি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে মিষ্টি আম নিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে আপনার একটা পুরো নারকেল নিয়ে নিয়েছি। এখানে কড়াই দিয়ে দিয়েছি, এটার ভিতরে আমি হচ্ছে চালের গুঁড়ো ই করেছিলাম, মানে গরম করে সিদ্ধ করতে। তো ফার্স্টে আমি এখানে হচ্ছে ই দিয়ে দিব, এই যে নারকেলটা দিয়ে দিব যেটা কোরানো ছিল। বিসমিল্লাহ। এই যে নারকেলটা হালকা করে আমি একটু হালকা ভেজে নিব। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি এটার ভিতরে আম দিয়ে দিব। এই যে মিষ্টি পাকা আম নিয়ে নিয়েছি, এই যে আমগুলো দিয়ে দিয়েছি। এখন আমের ভিতরে এই চিনিটা দিয়ে দিব। এখানে তেল দিতে হবে আর একটু লবণ দিতে হবে। তো হালকা আছে, এটা করতে হবে যাতে নিচে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তেল দিয়ে দিয়েছি, একটু হালকা করে অল্প একটু তেল দিতে হবে, এমনিও নারকেল থেকে আপনার তেল বেরিয়ে হয়। তো এখানে চিনি দিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এটার ভিতরে একটু পানি দিয়ে দিব, এই যে অল্প করে পানি দিব, চিনিটা লেগেছিলো তো সেটাই আমি দিয়ে দেবো। অল্প পানি দিয়ে এটা কষাতে হবে। আমটা ভেঙে দিতে হবে, সুন্দর করে ভাঙতে হবে যাতে হচ্ছে আমটা আস্তে হালকা থাকবে একটু আস্তে আস্তে। অল্প কালি জিরা দিয়ে দিবেন যাতে এটা স্বাদটা সুন্দর আসে। হয়ে আসছে পুরটা, আর অল্প কষাতে হবে। কি সুন্দর কালার আসছে দেখছেন। এই যে হয়ে গেছে আমার, কি সুন্দর হয়েছে, এরকম আঠালো হয়ে যাবে। তারপর এটা নামিয়ে ফেললাম। তো আমার এটা হয়ে গেছে যে মিষ্টি আমের পুর। তারপর হচ্ছে পুলি পিঠা বানাবো, তার ভিতরে এটা দিয়ে দিব। যে আমি রুটি বানিয়ে নিয়েছি, এখন আমি ডোটা এখানে দিয়ে দিব। তো সুন্দর করে আমি একটু দিয়ে দিব, দিয়ে আমি এটা ডিজাইন করব। এই যে একটা বড় করে বানিয়ে নিলাম। এখানে আপনার চাইলে এর চেয়ে তাই একটু ছোট করে বানাতে পারেন।
ছোট ছোট।
আমি পাতিলের ভিতরে গরম পানি দিয়েছি, এটা আমি একটা ভেজে খাবো আর একটা হচ্ছে আমি সিদ্ধ করে নিব। তো এটার ভিতরে আমি জালি দিয়ে রাবার দিয়ে আটকে দিয়েছি। তো এখন আমি এটা দিয়ে দিব, এই যে এটা, বিসমিল্লাহ, এই যে এটা দিয়ে দিয়েছি, এই যে দুইটা দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এটা দিব, এই যে বড়টা, বিসমিল্লাহ, এই যে আমি দিয়ে দিচ্ছি। এটা আবার তেলে ভেজে তারপরে এই যে আমি আরো দুইটা দিয়ে দিলাম তেলে। পুলি পিঠাটা এটা লাল লাল হলে নামিয়ে ফেলবেন। আমার ফাইনাল লুক আমের পুলি পিঠা, মিষ্টি আমের পুলি পিঠা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ভাপাটা, আর এটা হচ্ছে তেলে ভাজাটা। তো কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখেন খুবই সফট আর খুবই মজা হয়েছে। এই যে আমি অল্প খেয়েছি, এই যে খুবই মজাদার। তো সবাই বাসায় এরকম ট্রাই করে দেখবেন, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।